ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Viral Medicine Bangla তে। আজকে আলোচনা করব mystocal D এই পটটা নিয়ে। এই mystocal D এক বোতল তিরিশ পিসের খুচরা বাজার মূল্য হলো একশো পঁচানব্বই টাকা। এটার জেনেরিক নেম হলো ক্যালসিয়াম পাঁচশো এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। এই মিস্টোক্যাল ডিটা প্রস্তুত করে থাকে মিস্টেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপর জেনে নেই এটা কেন খাওয়া যায়, এটা কেন ডাক্তার দিয়ে থাকে, এটা কি কাজ করে। এটি মূলত একটা ক্যালসিয়ামের ওষুধ। গর্ভাবস্থায় যাদের ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাই সেই ঘাটতি পূরণে এবং যাদের প্রচুর ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে তারা সেবন করতে পারেন। দাঁতের গঠনে এটি খুব কার্যকরী। এছাড়াও যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, ক্যালসিয়ামের ঘাটতি বয়স্ক রোগীদের ক্ষেত্রে আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এই mystocal D এর সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতিদিন দুপুরে একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে নিরাপদে সেবন করা যায়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে কথা বলে তারপরে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা উপকৃত হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ দেখেছেন তাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।